একটা মাছাগির দুইটা বাচ্চা, একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা। এটা হচ্ছে পাটি বাচ্চা, এটা হচ্ছে খাসি বাচ্চা। সাড়ে পাঁচ মতো বয়স হবে। দেখুন কীরকম সাইজ হয়েছে, দেখতে কতটা সুন্দর। এই যে এইটা, এটা খাসি, এটা পাঠি। ওই জায়গা আছে দুটো, এই জায়গা দুটো। আয়, সুন্দর হয়েছে বাচ্চাটা। দেখি বিক্রি করতে চেয়েছিলাম, তা আর বিক্রি করব না। দুটো সতেরো হাজার টাকা বলছিল আজ থেকে পনেরো দিন আগে, এখন আর বিক্রি করব না, রেখে দিয়েছি। খাসিটা বড় করব।